পাঁচপোতা গ্রামে হুজুর আব্দুল করিম এবং শঙ্খচূর্ণীর ভালোবাসার গল্প ছড়িয়ে পড়েছে সর্বত্র। কিন্তু গ্রামের মানুষ ভয়ে আছে। তারা মনে করে ডাইনি হুজুরকে জাদু করে ফেলেছে। এক অমাবস্যার রাতে গ্রামে আসে এক নামকরা তান্ত্রিক, বামাচরণ। তার গায়ে জটাজুট, কপালে লাল সিঁদুরের তিলক, হাতে ত্রিশূল আর মালা। গ্রামবাসীরা তাকে ডেকে এনেছে ডাইনিকে তাড়াতে এবং হুজুরকে মুক্ত করতে। বামাচরণ বটবৃক্ষের কাছে যায়। সেখানে সুচরিতা এবং হুজুরের ছায়া দেখা যায়, হাসি মুখে বসে আছে। তান্ত্রিক মন্ত্র পড়ে, ত্রিশূল উঁচিয়ে চিৎকার করে, ও দুষ্ট আত্মা, তুই এই পবিত্র মানুষকে ছেড়ে দে। হঠাৎ সুচরিতা আবির্ভূত হয়। তার লাল শাড়ি উড়ছে বাতাসে, ফ্যাকাশে মুখ, লাল চোখ, ধারালো দাঁত। কিন্তু এবার তার চোখে রাগ নয়, দুঃখ। আমি কাউকে জাদু করিনি, সুচরিতা বলে কাঁপা গলায়। আমি শুধু একজন মানুষ পেয়েছি যে আমাকে মানুষ ভেবেছে, ভূত নয়। বামাচরণ শোনে না। সে তার তন্ত্র সাধনা শুরু করে। সুচরিতা কাতরাতে থাকে। হঠাৎ হুজুর আব্দুল করিম সেখানে আসেন, দুর্বল, বৃদ্ধ, কিন্তু দৃঢ়। থামো, হুজুর চিৎকার করে, তুমি জানো না তান্ত্রিক, এই মেয়ের কি কষ্ট? সে কারো ক্ষতি করেনি। বামাচরণ ঠাট্টা করে, বুড়ো, তুই ভূতের প্রেমে পড়ে পাগল হয়ে গেছিস। কিন্তু হুজুর সুচরিতার সামনে দাঁড়িয়ে যায় ঢাল হয়ে। তান্ত্রিক আরও শক্তিশালী মন্ত্র পড়ে। সুচরিতা চিৎকার করে যন্ত্রণায়। হঠাৎ বটবৃক্ষ কাঁপতে শুরু করে। আকাশে বিদ্যুৎ চমকায়। বৃক্ষের আত্মা জেগে ওঠে, কারণ এই বৃক্ষই সুচরিতা আর হুজুরের বিয়ের সাক্ষী। বটবৃক্ষ থেকে এক উজ্জ্বল আলো বের হয়। সেই আলোর মধ্যে দেখা যায় সুচরিতার আসল রূপ, এক সুন্দরী মেয়ে, লাল শাড়িতে, কিন্তু ভয়ঙ্কর নয়, মানবিক। এই ভালোবাসা তোমার তন্ত্র থেকে বড়। যে ভালোবাসা মৃত্যুকেও জয় করে, তাকে কোনো মন্ত্র ধ্বংস করতে পারে না। বামাচরণ পিছিয়ে যায় ভয় পেয়ে। তার ত্রিশূল হাত থেকে পড়ে যায়। তান্ত্রিক বুঝতে পারে, এ শুধু ভূত নয়, এ এক আত্মা যে শান্তি পেয়েছে ভালোবাসায়। বামাচরণ মাথা নিচু করে। ক্ষমা করো, সে বলে, আমি ভুল ব্যাখ্যা করেছি। এটা অন্ধকার নয়, এটা আলো। গ্রামবাসীরা দূর থেকে এসব দেখে। তারা বুঝতে পারে, ভালোবাসা কোনো বাধা মানে না, এমনকি জীবন মৃত্যুও নয়। শেষ দৃশ্যে বটবৃক্ষের নিচে হুজুর এবং সুচরিতার ছায়া আবার হাত ধরে বসে আছে।
এবার গ্রামের মানুষ ভয় না পেয়ে সম্মান করে। বৃহস্পতিবার রাতে মানুষ দূর থেকে ফুল এবং প্রদীপ রেখে যায় সেই বৃক্ষের কাছে।
ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্টে জানিও। যদি আমাদের পরিশ্রম আর এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিতে ভুলো না। এমন আরও মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।